হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সারা ডান্স প্রোগ্রাম আছে, আর কেমন শুয়ে আছে দেখুন।
একে সব দেরি হয়ে গেছে।
এখনো
আর এই মাম, চলো চলো যাও, চলো চলো করো গো, যাও, রেডি হতে হবে, আবার লেট হয়ে যাবে। না একটু পরে করলে হবে না, কটা বাজে দেখেছিস তো? চলো চলো তাড়াতাড়ি চলো চলো দেখি। বাবু তুমি বসো, আবার দিদি এলেই তুমি চানু চানু করে নেবে, যাও। হুম, আবার ওখানে গিয়ে বসলি দেখলি। চল ওঠ ওঠ ওঠ, লেট হয়ে গেলে না বাস। হুম, আর ড্রেসগুলো ড্রেসগুলো রেডি করে রেখেছো দেখেছো?
হ্যাঁ।
ড্রেসগুলো সব এইটা পরতে হবে তো। চলো যাও, এখানে রাখো সব ড্রেস ইয়ে, যাও চানু চানু করে তারপরে তখন সব রেডি হতে হবে।
হুম।
চলো সব কিছু রেডি করে রাখা আছে, এবার এখন সাজাতে যে কত সময় লাগবে তার কোনো ঠিক নেই। এই দেখুন, এই ড্রেস, এই সব গয়না, চুড়ি, মালা সব একসাথে এক গাদা আছে। ও তাড়াতাড়ি করলে তারপর আমি যাব। চলুন এবার আমারও ব্রেকফাস্ট বানানো রেডি হয়ে গেল, ওদেরকে এবার খাইয়ে তারপরে রেডি করে দিই। সকাল থেকে তো জানেনই রান্নাঘরে লেগেছি তাড়াতাড়ি।
আমাদের জন্য একটু চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে বানিয়েছি সুজির পোলাও। সারাদের আজকে ডান্স প্রোগ্রাম আছে, তার জন্য আজকে বারোটার আগে আজকে আমাদেরকে ওখানে পৌঁছাতে হবে। বাড়িতে আজকে আর লাঞ্চ করার সময় পাবো না, তার জন্যই আজকে সুজির পোলাওটা বানিয়ে নিলাম। এটা খেলে একটু পেটটাও ভরে থাকবে, তারপরে ওখানে গিয়ে তখন টুকটাক খাওয়া দাওয়া হবে।
আসলে প্রোগ্রামটা আজকে সকাল থেকে একদম রাত পর্যন্ত হবে, তাই সময়টা যেহেতু অনেকটাই,
আর হলের ভেতরে কোনো দোকান খাবার কিনতে গেলে বাইরে বেরিয়ে আসতে হবে, তাই এখানেই একটা Indian রেস্টুরেন্ট থেকে খাবারের অর্ডার দেওয়া হয়েছে, তাই ওরাই ওখানে একটা স্টল বসাবে।
খাবার ওদেরকে তাড়াতাড়ি খাইয়ে এবার সারাকে রেডি করতে হবে। আর এই সব নাচের প্রোগ্রামে তো জানেনই, এই রেডি করাতে এত সময় লাগে, তার জন্য হাতে এক ঘন্টা ধরে রেখেছি যে ওদেরকে তাড়াতাড়ি খাইয়ে সারাকে এক ঘন্টা ধরে রেডি করাবো। এক ঘন্টা সময় লেগেছে, একটু টাইমেও বেরোতে হবে। আর ওই ছোট ছোট চুল নিয়ে যে কি করে চুল বাঁধবো সেটাই আমার এখন চিন্তা। দেখি যতটা পারছি করছি।
তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বসে গেছি সারাকে সাজাতে। এইসব নাচের প্রোগ্রামগুলোতে সাজাতে এত সময় লাগে, তারপরে তো এইসব ড্রেসগুলোতে সব ঠিকঠাকভাবে সেফটি পিন লাগিয়ে সেট করতে হয়। কত কটা সেফটি পিন যে লাগিয়েছি এখনো পর্যন্ত সব দেখে শুনে খুলতে হবে। তারপর তো মেন কাজ এখনো বাকি আছে, দাঁড়ান, সেটা হলো চুল বাঁধা।
একে তো এত ছোট ছোট চুল, তার ওপর আবার খোপা বাঁধতে হবে।
চুলটাকে কোনো রকমে একটু বেঁধেছি, আর তার উপরে ওই আর্টিফিশিয়াল যে খোপাগুলো থাকে সেগুলো একটা লাগিয়ে দিয়েছি।
এবার ওপর থেকে একটা ফুলের মালা দিয়ে দিলাম। দেখা যাক এখন কতক্ষণ ধরে চুলটা এরকমভাবে বাঁধা থাকে। এরপর যদি খুলে যায় তখন ওখানে কাউকে দিয়ে ভালো করে বাঁধিয়ে নিতে হবে। তবে দু তিন দিন থেকে সারা শরীরটাও একটু খারাপ, হালকা ঠান্ডা লেগেছিল, তবে লাস্ট দুদিন থেকে দেখছি হালকা হালকা জ্বরও আসছে। ডাক্তার দেখানো হয়েছে, আজকে যেহেতু প্রোগ্রাম তার জন্য সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, কিন্তু দেখুন না এখনও শরীরটা একটু দুর্বল। তবে যাকগে, আজকে আর জ্বরটা আসেনি, কিন্তু শরীরটা ভীষণ উইক হয়ে আছে, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়াও করছে না। কিন্তু আজকে নাচের প্রোগ্রামটা যেহেতু না করালেই নয়, তার জন্য জোর করেই ওকে নিয়ে যাওয়া হচ্ছে। চলুন, মোটামুটি যতটা পেরেছি একটু সাজিয়েছি, বাকি ফিনিশিং ওখানে গিয়ে হবে। আমরাও বেরিয়ে গেছি। সারাকে দেখেছেন তো, গাড়িতে চেপে চেপেই ঘুমাতে শুরু করেছে। একটু ঘুমিয়ে নিই, ঘুমিয়ে নিলে শরীরটাও একটু ভালো লাগবে। আজ আবার সকাল থেকেই দেখছি রোদের দেখা নেই, একটু হালকা মেঘমেঘ করে আছে, আবার হালকা ঠান্ডাও আছে। হঠাৎ করে এখানে ঠান্ডা পড়ে গেছে, তারপরে আবার ঠান্ডাটা কোনো দিন একটু বেশি, কোনো দিন আবার একটু কম, এই করেই বাচ্চাদের সব শরীরটা খারাপ হয়। এরকম ওয়েদার চেঞ্জের কারণে স্কুলেও দেখছি প্রায় বাচ্চা অ্যাবসেন্ট, সবারই এখন একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে। চলুন এবার আমরাও পৌঁছে গেছি, এবার ওপরে যাই দেখি। এই হলটাতে আজকে প্রোগ্রামটা হবে। আমরাও একটা ভালো জায়গা দেখে বসে যাই, কারণ অনেকক্ষণের ব্যাপার, অনেকক্ষণ ধরে এখন বসে থাকতে হবে, সেই রাত পর্যন্ত চলবে আজকে প্রোগ্রাম। তবে সারাদের প্রোগ্রামটা আজকে প্রথমেই আছে, তাই আমাদেরকে আজকে তাড়াতাড়ি আসতে হয়েছে। এবার সারাকে নিয়ে যাব ব্যাক স্টেজে, তাই একটু লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছি। সব ঠিকঠাক দেখে নিলাম, চুল টুল সব কিছু ঠিক আছে নাকি। চুলটা তো এখনো অবধি টাইট হয়েই বাঁধা আছে, চুলটা নিয়েই ভয়, নাচের প্রোগ্রামটা হওয়া পর্যন্ত চুলটা ঠিক থাকলেই হলো। চলুন এবার ওকে নিয়ে চলে যায় ব্যাক স্টেজে। এবার কিছুক্ষণের মধ্যে ওদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। এই যে সবাই চলে এসেছে ওদের গ্রুপের। এটা হচ্ছে এদের এখানকার ড্রেসিং রুম। তাই এখানে যেহেতু সাজাগোজার জন্য সবাইকে এনেছে, তার জন্য দেখুন পুরো মাটিতে একটা নীল রঙের প্লাস্টিক পেতে রেখেছে, যাতে কোনো কিছু সাজার জিনিস মাটিতে না পড়ে। এখানে তো জানেনই সব কিছু কীরকম নিয়ম মেনে চলতে হয়। সবাই এবার রেডি ডান্স প্রোগ্রামের জন্য। চলুন এবার আমরাও গিয়ে দেখি। স্টেজটাও কি সুন্দর সাজিয়েছে দেখুন, আর ব্যাকগ্রাউন্ডেও এত সুন্দর একটা গান বাজছে। এদের ডান্স স্কুলের নাম হলো ভ্রামরী। সারাদেরও প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এই নাচের গানটা এত সুন্দর, কিন্তু আপনাদেরকে আর শোনাতে পারলাম না, গানটাকে মিউট করে দিতে হয়েছে।
একের পর এক সবাই এত সুন্দর পারফরমেন্স করলো, সে তো আপনারাও দেখতে পাচ্ছেন। তবে গানের সাথে দেখলে হয়তো আরও বেশি ভালো লাগতো। এই নাচ দেখতে দেখতে সময়টাও কত তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে, আর সবাই এত সুন্দর নাচ করছে, খুব ভালো লাগছে দেখে। আর এদেরকে দেখুন, একদিকে গান করছে, গানের সাথে সাথে নিজেরা নাচও করছে। এত সুন্দর সবাই পারফরমেন্স করছে, চোখ একদম ফেরানোই যাচ্ছে না, এক কথায় অসাধারণ। তবে যিনি শিখিয়েছেন, মানে সারাদের যিনি ডান্স টিচার, তার তো কোনো তুলনাই হয় না। সে টিচার এত ভালো আর এত সুন্দর নিজেও পারফরমেন্স করে। একটা প্রোগ্রামে টিচারের পারফরমেন্সও দেখেছিলাম, এত সুন্দর নাচ করেছিলেন। এই দেখুন, সামনে যে হলুদ শাড়ি পরে দাঁড়িয়ে আছে, উনি হচ্ছেন সারাদের ডান্স টিচার। এত ভালো ব্যবহার ওনার, আর বাচ্চাদেরকে কত সুন্দর নাচ শেখায়। তাদের পারফরমেন্স তো আপনারা দেখতেই পেলেন। এবার সবাইকে একে একে পারফরমেন্স সার্টিফিকেট দেবে, আর তার সাথে কয়েকজনকে মেডেলও দেবে। প্রথমে ভেবেছিলাম এতক্ষণ সময় কি করে কাটাবো, কিন্তু দেখুন নাচ দেখতে দেখতে সময়টা যে কি করে পেরিয়ে গেল বোঝাই গেল না। তবে এখনও হাফ টাইম কিন্তু বাকি আছে। এইসবের পরে হবে লাঞ্চ ব্রেক, তারপরে বাকি প্রোগ্রাম আবার শুরু হবে বিকেল থেকে। সবাই এত সুন্দর সেজেছে, এত ভালো লাগছে সবাইকে একসাথে দেখে, পুরো স্টেজ একদম ভরে উঠেছে। এবার সারাদের টার্ন, সারারাও পেয়ে গেছে পার্টিসিপেটের জন্য সার্টিফিকেট, আর তার সাথে পেল একটা মেডেল। কি যে খুশি হবে আজকে ও। সারা তো খুবই খুশি, তবে ওর সাথে সাথে আমাদেরও যে কি ভালো লাগছে সেটা তো বুঝতেই পারছেন।
এখন যারা যারা পারফরমেন্স করলো তারা সবাই সার্টিফিকেট পেয়ে গেছে। এরপর শুরু হবে ব্রেক টাইম। ব্রেক টাইমের পর আবার বাকি প্রোগ্রাম শুরু হবে। তবে ব্রেক টাইমের পর সারাদের আর কোনো প্রোগ্রাম নেই। সারাদের একটাই নাচের প্রোগ্রাম ছিল। ওরা যেহেতু এখনও জুনিয়র ব্যাচ, তাই ওদের এখন একটা করেই প্রোগ্রাম। চলুন এবার ব্রেক টাইম শুরু হয়ে গেছে, আমরাও একটু বাইরে যাই, দেখি কি খাবার পাওয়া যাচ্ছে। এখান থেকে খাবারের জন্য কুপন নিয়ে নিতে হবে, তারপরে আমাদের হলে গিয়ে খেতে হবে। তো খাবারের লাইনটা দেখুন কত বড়। যাই হোক, আমরাও একটু লাইন দিয়ে কুপন নিয়ে নিয়েছি। এবার এখান থেকে খাবার কালেক্ট করে নেব। তবে এখন যেহেতু বিকেলবেলা, তাই চা আর স্ন্যাক্স পাওয়া যাচ্ছে। চলুন আমরাও এবার খাবারটা নিয়ে নিই। আমরা নিয়ে নিয়েছি সিঙ্গারা আর তার সাথে চিকেন কাটলেট। দেখলাম স্প্রিং রোলও বিক্রি করছিল, কিন্তু স্প্রিং রোলটা আর নিলাম না, তাই সিঙ্গারা আর কাটলেটটাই নিলাম। কিন্তু সিঙ্গারার থেকে দেখছি কাটলেটটা বেশি ভালো খেতে, তাই সিঙ্গারাটা না নিয়ে কাটলেট নিলেই মনে হচ্ছে ভালো হতো। যাকগে, এখন নিয়ে নিয়েছি, আর কিছু করার নেই। তবে পাশেও দেখছি আর একটা স্টল বসেছে, এখানে শুধু কেক, কুকিজ, মাফিন এইসব আছে। এগুলোও কিন্তু দেখে বেশ ভালোই লাগছে। এটা চকলেট ব্রাউনি, এগুলো দেখুন সব চকলেট মাফিন। বেশ অনেক কিছুই দেখছি এখানে আছে। কত রকমের চকলেট কেক বানিয়েছে দেখুন। আবার অনেক রকম দেখছি ছোট ছোট কুকিজও বানিয়ে রেখেছে প্যাকেটে করে। এখানেও দেখুন ছোট ছোট কাপ কেক আছে। এগুলো সব বাড়িতে বানানো। ওই সামনে যে কজনকে দেখলেন ওরা ঘরে এগুলো বানিয়েছে, তাই লেখাই আছে হোমমেড কাপ কেক আর কুকিজ। এগুলো তাহলে কটা নিয়ে নি, দাঁড়ান। রেয়ান তো আবার এসব চপ সিঙ্গারা কাটলেট খায় না, তাই কয়েকটা নিয়ে রেখে দিই, পরে যদি খিদেও পায় পরেও খেতে পারবে। এই কাপগুলো কি সুন্দর দেখতে দেখুন।
ভেতরে দেখি আর একটা নিয়েছি পেস্তা মাফিন, দে তো। তাড়াতাড়ি খাও, দিয়ে যাবো, পাপা ওয়েট করছে। হ্যাঁ মাম, তুমিও তাড়াতাড়ি খেয়ে নাও। চলো তাড়াতাড়ি চলো, হয়ে গেছে, চলো।
চলুন এবার তাহলে বাড়ি ফিরি। দেখতে দেখতে অনেক রাতও হয়ে গেল, সে কখন এসেছি। চলুন আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না।